কাজী দেওয়ান শাহর মাদ্রাসা, দত্তগ্রাম, নিশ্চিন্তপুর। এখানে দেওয়ান দিঘি একটা আছে, বড় দিঘি আছে। এখন আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে কবরস্থান, কবরস্থানের বাউন্ডারি। আজ পঁচিশ অক্টোবর দুই হাজার পঁচিশ, আজ রোজ শনিবার। এই হলো দেওয়ান দীঘি, নিশ্চিন্তপুর, দত্তগ্রাম। এটা হচ্ছে দেওয়ান দিঘি। এই দিঘি প্রায় পঁয়ত্রিশ পঁচিশ পঁচিশ ত্রিশ কেয়ার জায়গা নিয়ে অনেক বড় দিঘি। এটা নিশ্চিন্তপুর গ্রামে, নিশ্চিন্তপুর গ্রামে দিঘি, সরকারি দিঘি। এটা হচ্ছে আবার সরকারি দিঘি। এটা হচ্ছে দেওয়ান দিঘি। এই পারে হচ্ছে কবরস্থান, আর সেপারে হিন্দুদের শ্মশান রয়েছে। আবার এপারেও কবরস্থান রয়েছে, মুসলমানদের কবরস্থান, এপারেও কবরস্থান। আর সেপারে ওই যে বটগাছ দেখা যাচ্ছে, সে বটগাছের পাশে বা নিচে হচ্ছে হিন্দুদের শ্মশান। এটা হচ্ছে দেওয়ান দিঘি, দত্তগ্রাম, নিশ্চিন্তপুর। আজ পঁচিশ অক্টোবর দুই হাজার পঁচিশ সাল, রোজ শনিবার। আজ আমাদের মাদ্রাসার দ্বিতীয় বার্ষিক পরীক্ষার পঞ্চম দিন সমাপ্ত হয়েছে। আরও দুই দিন বাকি রয়েছে পরীক্ষার। দেখছেন কত বড় দিঘি, অনেক বড় দিঘি। আরও দেখাবো আপনাদেরকে, আরও দেখাবো, আরও দেখাবো। দিঘিতে অনেক মাছ আছে, অনেক মাছ আছে দিঘিতে, অনেক বড় দিঘি। দেখেন একটা নৌকা ডুবানো আছে, একটা নৌকা। দেখছেন দিঘি, এটা হচ্ছে দেওয়ান দিঘি, নিশ্চিন্তপুর, দত্তগ্রাম। দিঘির পানি এই দেখেন, এই দেখেন দিঘিতে পানি আছে, প্রচুর পরিমাণ পানি আছে। এটা অনেক বড় দিঘি। এই দেখেন পাখি যাচ্ছে, পাখি পাখি পাখি। এখন আমি আছি এই দিঘির পশ্চিম পারে, পশ্চিম পারে পারে আছি দেওয়ান দিঘির। এটা হচ্ছে নিশ্চিন্তপুর, দত্তগ্রাম, কুলাউড়া, নসিরগঞ্জ বাজারের প্রায় দুই কিলোমিটার পূর্বে। তার দক্ষিণ পশ্চিম নিয়ে হচ্ছে নসিরগঞ্জের দক্ষিণ পশ্চিম নিয়ে হচ্ছে শমশেরনগর বাজার, তারপরে কমলগঞ্জ, মৌলভীবাজার, শ্রীমঙ্গল সেদিকে, তারপরে শ্রীমঙ্গল, মৌলভীবাজার আছে। এটা হচ্ছে দেওয়ান দিঘি।
দিঘির পাড়, এটা হচ্ছে দিঘির পাড়। অনেক বড় দিঘি, অনেক বড় দিঘি। এই দেখেন, আমরা দিঘির প্রায় উত্তর পাশে চলে আসছি, দিঘির মধ্যখানে উত্তরের দিকে যাচ্ছি, উত্তরের দিকে যাচ্ছি আমরা, উত্তরের দিকে যাব আমরা। এটা হচ্ছে দেওয়ান দীঘি, এই হলো দেওয়ান দীঘি। দিঘি অনেক বড়, অনেক বড় দিঘি। এদিকে মাছও আছে, আবার প্রচুর পরিমাণ মাছ আছে দেওয়ান দিঘির। বাঁশঝাড়, বিভিন্ন জাতের গাছ, বাঁশঝাড় আছে। এখানে একটা বড় বড় গাছ আছে। এগুলা বাঁশ রাখা হয়েছে যাতে মানুষ মাছ ধরতে না পারে সেই জন্য। এটা হচ্ছে দেওয়ান দীঘি, নিশ্চিন্তপুর, দত্তগ্রাম, কুলাউড়া উপজেলা, মৌলভীবাজার। দিঘির প্রায় দক্ষিণ পাশে চলে আসলাম, হেঁটে হেঁটে চলে আসছি। আপনারা দেখতে থাকুন। আজ পঁচিশ অক্টোবর দুই হাজার পঁচিশ ইংরেজি, রোজ শনিবার। এখন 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 সন্ধ্যা পাঁচটা দশ মিনিট, এখন সন্ধ্যা পাঁচটা দশ মিনিট, আরও পনেরো বিশ মিনিট আছে মাগরিবের সময় হয়ে যাবে, মাগরিবের সময় হয়ে যাবে। তখন মাগরিবের আজান দিব, নামাজ পড়ব। এই দেখেন দিঘির দিঘির দক্ষিণ পাড়ে চলে আসলাম, দিঘির দক্ষিণ পাড়ে চলে আসছি, দিঘির দক্ষিণ পাড়ে চলে আসছি। একটা ফেসকুন্দা আছে এখানে। এটা হচ্ছে দেওয়ান দীঘি, কত বড় দিঘি। এখান থেকে আমাদের মাদ্রাসা দেখা যায়, ও মাদ্রাসার বিল্ডিং দেখা যাচ্ছে। এর পাশে ইন্ডিয়াও, পাশে পূর্ব দিকে ইন্ডিয়া রয়েছে, হয়তো ইন্ডিয়ার বর্ডার, এখানে ইন্ডিয়া আছে। এই তো দিঘির দক্ষিণ পাশে এখানে হিন্দুদের শ্মশান, এটা হচ্ছে হিন্দুদের শ্মশান। এর পাশে আমরা যাব না, একটু দূর দূর থেকে দেখব, একটু দূর থেকে আমরা দেখব, একদম পাশে যাব না। এটা হচ্ছে হিন্দুদের শ্মশান। এই দেখেন দিঘির এখানে একটা বিরসা রয়েছে, শাকসবজি বিরসা। এখানে কয়েকটা হিন্দু বাড়ি আছে, কয়েকটা হিন্দু বাড়ি আছে এখানে। ওরা হিন্দু মুসলমান মিলেমিশে চলছে। আমাদের বাংলাদেশের একটি বৈশিষ্ট্য হলো হিন্দু মুসলমান আমরা মিলেমিশে চলছি, কোনো দ্বন্দ্ব বিভেদ নেই। হ্যাঁ, মুসলমানদের পক্ষ থেকে কোনো দ্বন্দ্ব বিভেদ নেই, হিন্দুদের থাকতে পারে, এটা আমি বলতে পারি না। তবে কিছু কিছু কার্যকলাপে দেখ বোঝা যায় তাদের মধ্যে ভিতরে দ্বন্দ্ব আছে। আর কোরআনে আল্লাহ বলেছেন ওয়ালান তারদা আনকাল ইয়াহুদা ওয়ান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম, মানে অর্থাৎ মুসলমান ছাড়া মুসলমানদের অন্য অন্য জাতিরা তার কোনো দিনই, অর্থাৎ ইহুদি খ্রিস্টান উল্লেখ করা হয়েছে, কিন্তু এখানে অন্যান্য ধর্ম হইতেও পারে। অর্থাৎ মুসলমানদের প্রতি অন্যান্য ইহুদি খ্রিস্টান এবং অন্যান্য ধর্মের মানুষেরা কখনো রাজি খুশি হবে না, অর্থাৎ নবীজিকে বলা হয়েছে। এবার আমরা চলে যাব এবার আমরা চলে যাব আমাদের মাদ্রাসায়। শেষ দেখা হয়ে গেল, দেখা হয়ে গেল দিঘি, দেখা দেখা হয়ে গেল, অনেক বড় দিঘি। এটা আমি আপনারা দেখবেন, সবাই সবাই দেখবেন দিঘিটা। আবার এখানে একটা ব্যাং নাকি, সবাই দেখবেন। দিঘির মধ্যে এই বাঁশগুলো পালাই রাখা হয়েছে যাতে কেউ মাছ ধরতে না পারে, মাছ শিকার করতে না পারে।